নমস্কার দর্শক বন্ধুরা, ইউরিক এসিড সিরিজের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, আপনারা যারা থাম্বনেল বা টাইটেল দেখে ক্লিক করেছেন ভিডিওটায় যে আম কাঁঠাল ইউরিক অ্যাসিডের সমস্যায় খাওয়া যায় কিনা, সেই ব্যাপারেই আজকের এই ভিডিওটা। কিন্তু তার আগে আমরা কয়েকটা কথা, ছোট্ট তথ্য আপনাদেরকে অবশ্যই দিতে চাইব। দেখুন, ইউরিক অ্যাসিডের সমস্যায় আমরা নর্মালি মৌসুমি ফলের কথা বলে থাকি, যে ফলগুলো বিভিন্ন মৌসুমে পাওয়া যায়। কিন্তু তার চেয়েও বড় কথা, সেই ফলগুলোকে বেশি প্রায়োরিটি দেওয়া হয় যে ফলগুলো হচ্ছে ভিটামিন সি যুক্ত বা টক জাতীয় ফল এবং অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা অন্য ফলের তুলনায় বেশি। সেগুলোর মধ্যে পেয়ারা, সেগুলোর মধ্যে আমলকি এবং বিভিন্ন যে টক জাতীয় লেবু জাতীয় ফলগুলো রয়েছে, মৌসুম্বি, যেটাকে কমলা লেবু বলা হয়, তো এই ধরনের ফলগুলো তো আপনারা অবশ্যই ইনটেক করেন বা করতে বলা হয়, কারণ এগুলো পিউরিনকে গলিয়ে শরীর থেকে বের করতে বেশি সাহায্য করে এবং শরীরকে ডিটক্সিফাই করতে, রোগমুক্ত করতে এবং অন্যান্য রোগের আক্রমণ যাতে না হয় সেই জন্য প্রচুর পরিমাণে ইমিউনিটি বুস্ট করার কারণে এগুলোকে খেতে বলা হয়। কিন্তু সমস্যা হলো যে আম কাঁঠাল একটা মরশুমি ফল, তো এই আম কাঁঠাল এমন একটা ফল যেটার স্বাদ উপেক্ষা করা যায় না, আর এটা বছরে একবারই হয়, তাই এটাকে খাওয়া যাবে কি না সেটাও একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। অনেকে লোভের বশে পড়ে খেতে চান, কিন্তু পরক্ষণেই প্রশ্ন আসে খেতে পারবো তো? আবার অনেকে বারণ করেন, না আম কাঁঠাল খেও না, তাহলে কিন্তু তোমার ইউরিক এসিড বেড়ে যাবে। আসলে ব্যাপারটা আমরা এখানে একটু খুঁটিয়ে দেখি। দেখুন, ইউরিক অ্যাসিডের সমস্যা যখন আপনার হয় তখন কিন্তু আপনি নর্মালি লক্ষ্য করে থাকবেন যে আপনার কোথাও না কোথাও সুগারের সমস্যাও একটু বৃদ্ধি পাচ্ছে। আগের তুলনায় আপনার ব্লাড সুগারের কিন্তু নর্মাল রেঞ্জ নেই, কিছু হলেও আপনার হেরফের রয়েছে। এইবার যখনই আপনি বেশি মিষ্টি জাতীয় ফলগুলো গ্রহণ করবেন, তো মিষ্টি জাতীয় ফলে যেমন আম হলো, যেমন কাঁঠাল হলো, এগুলোতে প্রচুর পরিমাণে শর্করা থাকে, কলাতেও প্রচুর শর্করা থাকে। তো এই ফলগুলো যদি আপনি বেশি পরিমাণে ইনটেক করেন বা প্রত্যেক দিন খান, তাহলে পরে আপনার শর্করার লেভেল কিন্তু অনেকটা বাড়বে, অর্থাৎ সুগারের পরিমাণ অনেকটা বাড়বে। আর সুগারের পরিমাণ বাড়া মানেই আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণও কিন্তু বাড়তে থাকবে। তবে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়বে মানেই এখনই স্কিপ করে চলে যাওয়ার কোনো মানে নেই। ভয় পাবেন না, আম কাঁঠাল খেতে পারবেন, কিন্তু তারও একটা পদ্ধতি আছে, সেটা তো শুনে যান। দেখুন, আম কাঁঠাল দুটোই খাওয়া যায়, কিন্তু একটা লিমিটেশন রেখে। আর এই লিমিটেশনটা কি? যদি আপনার ইউরিক এসিড থাকে, যদি আপনার সুগারের সমস্যা থাকে, তাহলে লিমিটেশনটা হলো যে সারাদিনে আপনারা 100 থেকে 150 গ্রাম ম্যাক্সিমাম, মনে রাখবেন 100 গ্রাম থেকে 150 গ্রাম ম্যাক্সিমাম আম অথবা কাঁঠাল খেতে পারেন একদিনে।
কিন্তু আপনাকে এখানে লক্ষ্য রাখতে হবে সপ্তাহে দুদিনের বেশি যেন এই পরিমাণটা না হয়, অর্থাৎ এক সপ্তাহে দুইবারের বেশি আপনি আম কাঁঠাল খেতে পারবেন না যদি আপনার ইউরিক অ্যাসিড বা সুগারের সমস্যা থাকে। যদি আপনার সুগার নাও থাকে, যদি শুধুমাত্র আপনি ইউরিক অ্যাসিডে আক্রান্ত হন, সেই ক্ষেত্রেও মনে রাখবেন যদি আপনার সুগার লেভেল বাড়ে তাহলে ইউরিক অ্যাসিডের ফোলাভাব, ব্যথা, যন্ত্রণা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তাই আপনারা আম কাঁঠাল খাওয়ার আগে সচেতন হন এবং এই আম কাঁঠাল অবশ্যই আপনারা খাবেন, কিন্তু সেটা পরিমাণ মতো সপ্তাহে দুইবারের বেশি নয়। আর পরিমাণটাও 1 থেকে 150 গ্রাম ম্যাক্সিমাম হতে পারে। আমি এটা ম্যাক্সিমাম বললাম, এর থেকে কম খেলে আরও বেটার হবে। শুধুমাত্র স্বাদ গ্রহণ করুন, কিন্তু পেট ভরে খাওয়ার কখনোই চেষ্টা করবেন না, তাতে করে মহা সমস্যায় পড়তে হবে। তাই ভিডিওটা আশা করি আমরা ক্লিয়ার করতে পেরেছি যে আম কাঁঠাল বা অন্য মিষ্টি জাতীয় ফল ইউরিক এসিড থাকলে খাওয়া যায় কিনা। কলার, ক্ষমা করবেন, কলার ক্ষেত্রেও বলা যায় যে কলাতেও প্রচুর পরিমাণে শর্করা থাকে, তাই সারাদিনে একটার বেশি কলা আপনারা খাবেন না। কলাটা রেগুলারলি খেতে পারেন, প্রত্যেক দিনই খেতে পারেন, কিন্তু একটার বেশি নয় যদি আপনার সুগার বা ইউরিক অ্যাসিড থেকে থাকে। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হবে। তথ্যটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু বেশি পরিমাণে শেয়ার করবেন দর্শক বন্ধুরা, কারণ প্রত্যেকের কাছে পৌঁছানো দরকার। আর নতুন বন্ধু যারা আসছেন আপনাদেরকে স্বাগত জানাই, আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেল সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অল বাটনটাতে ক্লিক করে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন পাওয়ার রাস্তাটা খুলে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, নমস্কার।